একদিন ভগবান বিষ্ণু তার বাহন গরুড়দেবের উপর চেপে কৈলাসে গেলেন মহাদেবের সাথে দেখা করতে। যখন গরুড় কৈলাসের সৌন্দর্য উপভোগ করছিলেন তখন তার নজর খুব সুন্দর একটি ছোট্ট পাখির উপর পড়ে। যখনই পাখিটির ডান দিকে তাকালেন তখনই তিনি দেখতে পেলেন যমরাজ পাখিটিকে খুব আশ্চর্য নজরে দেখছে। পাখিটির মৃত্যু আসন্ন সেটি গরুড় বুঝতে পারলেন এবং এত সুন্দর পাখিটির মৃত্যু তিনি তার চোখের সামনে হতে দিতে পারেন না। তাই তিনি পাখিটিকে নিয়ে যমরাজের থেকে অনেক দূরে, হাজার হাজার মাইল দূরে একটি বনে রেখে ফিরে এলেন নিমেষের মধ্যেই। ফিরে এসে যমরাজকে জিজ্ঞাসা করলেন যে হে প্রভু, আপনি পাখিটিকে এইভাবে আশ্চর্যের চোখে কেন দেখছিলেন? যমরাজ উত্তর দিলেন, যখন আমি এই ছোট্ট পাখিটিকে দেখলাম তখন আমি চিন্তা করছিলাম যে এখান থেকে হাজার হাজার মাইল দূরে একটি সাপ এই পাখিটিকে খেয়ে নেবে, এভাবেই এর মৃত্যু লেখা আছে। কিন্তু এত ছোট পাখি কিভাবে সেখানে এত তাড়াতাড়ি পৌঁছাবে? কিন্তু এখন যখন পাখিটি সেখানে পৌঁছিয়ে গেছে তবে তার নিশ্চিত মৃত্যুও হয়ে গেছে। এরপর গরুড় বুঝতে পারল যে মৃত্যুকে কখনো এড়ানো যায় না, মৃত্যু হলো।